Hello friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল মা একটা পার্সেল অর্ডার করেছিল, এই তো এই পার্সেলটা এখন খুলবো আমি।
হ্যাঁ, আমি খুলবো, দাও সোনা, আমি খুলবো।
না, এটা আমি খুলবো। না, আমি।
তো সকাল সকাল পার্সেল অর্ডার করে এখনও কিন্তু খাওয়া হয়নি, ঘুম থেকে উঠেই আগে চলে এসছে পার্সেল। আর তারপর মা মেয়ে তো ওটা নিয়ে কাড়াকাড়ি চলছে। মেয়ে বলছে যে আমি খুলবো, আর আমি বলছি যে আমি খুলবো। তারপর মেয়ে দেখো পা দিয়ে লেগে পড়েছে খোলার জন্যে, ও তাড়াতাড়ি করে খুলবে। খুলতে পারলে সোনা?
হ্যাঁ পারছি তো। ও বাবা, লেগে টাইট মা।
ওইখান থেকে ওইখান থেকে কাঁচি নিয়ে আসো, কাঁচি কাঁচি।
সাচি
আর পার্সেলটা অর্ডার করেছিলাম, এই যে দেখছো যে আমাদের এই মেড সেলফের যে গোলাপ, কাঁচি দিয়ে আস্তে করে কাটো, কাগজ কেটে যাবে না হলে। ওই উপরের কাগজটা কাটো, উপরের কাগজ। এই যে মিড সেলফের কালারের যে গোলাপ, ওই গোলাপের পেপার, পেপারটা এখানে লাগাবো, এই যে টেবিলে লাগাবো। মানে কি বলো, এটা হচ্ছে টেবিল। এবার এতে না এই যে টেবিল ক্লথ পাতা আছে ঠিকই, কিন্তু ওই যে আমার মেয়ে জল ফল ফেলানে না, কি করে ঢুকে যায় আর ভালোই লাগে না। যেহেতু আমাদের বাড়ির প্রায় জিনিস লাল কালার, আমি করছি প্রায় জিনিস লাল কালার, যার জন্যে ম্যাচিং করে ওটাই লাগাবো।
আমি পারছি না।
আর তার জন্যে ঝটপট করে নামিয়ে নিচ্ছি এগুলো লাগাবো বলে। আর পার্সেলটা আসার জন্য কয়েকদিন খুব এক্সাইটেড ছিলাম যে কবে আসবে কবে আসবে কবে আসবে।
তোমাদের
সঙ্গে কথা বলতে বলতে সব জিনিসপত্রগুলো টেবিল থেকে নামিয়ে দিলাম। আর এই দেখো, এই টেবিল ক্লথ তুলে দিলাম। আর এই খবরের কাগজটা কেন দেওয়া বলো তো, যাতে উপর থেকে জল পড়লে ভেতরে গেলে শুষে নেয়, না হলে না এই টেবিলের উপর জল থাকলে কেমন যেন জলটা চ্যাপচ্যাপ করে না কেমন করে। যাই হোক, কথা বলতে বলতে ঝটপট করে পার্সেলটা খুলে নি, দাঁড়াও।
ওয়াও, এটা কি পাচ্ছি?
ওহ কীরকম, তারপর লাগাবো টেবিলে। আর তোমরা কমেন্ট করে জানাও, ওফ,
আমি বার করবো, আমি বার করবো।
আর তোমরা কমেন্ট করে জানাও যে অবশ্যই অবশ্যই কেমন হয়েছে যে টেবিলটা। এখন দেখছো কিন্তু টেবিলটা এরকম খালিই আছে, আর তারপর লাগানোর পর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো পেপারগুলো দেখো,
খুলবো কি করবো?
এই দেখো।
খুললে আরো সুন্দর লাগবে। খুলছি, দাঁড়াও এখন খুলি।
তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা পেপারটা দেখো, ওফ কি সুন্দর কালার, পুরো এইচডি কোয়ালিটি দেখো। আহা হা হা, যেমন দেখছিলাম পুরো তেমনই এসছে।
হুম।
চলো এখন ঝটপট করে টেবিলে কেটে লাগিয়ে নিই, কেমন লাগবে অবশ্যই তোমরা দেখতে পাবে, আমিও দেখবো, এক্সাইটেড আছি খুব যে কেমন লাগবে টেবিলে লাগালে। তো বন্ধুরা জলদি জলদি করে কাজ বাজ শুরু করে দিয়েছি, কাটিং করে এখন লাগাবো, দেখা যাক কেমন লাগে। ও মনে হচ্ছে তো খুব সুন্দর লাগবে। এখন দেখছি মেপে ঝেপে যে কতটা কাটবো না কাটবো। তো বন্ধুরা টেবিলে লাগানো কমপ্লিট, কিন্তু দুঃখের বিষয় কি বলতো, পুরোটা হলো না, পুরো টেবিলটা হয়নি, মানে একটা যে প্যাক ছিল ওর মধ্যে পুরো টেবিলটা লাগানো হয়নি। যাই হোক দেখো টেবিলটা কেমন ছিল আর কাগজ লাগানোর পরে কেমন হয়ে গেছে দেখো। এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে মাইরি, এর সঙ্গে পুরো এটা ম্যাচ হয়ে গেছে। লাভ চিহ্নগুলো না খুব সুন্দর। এই যে দেখো কোনখানে বাকি আছে, এই যে এগুলোকেও এরকম করে দিয়েছি। নিচে টেবিলের নিচের পাটটাও দেখো এরকম করে লাগিয়ে দিয়েছি, বাট ওই যে দেখো ওই ধারে ওই দুটো ইনকমপ্লিট থেকে গেছে। চলো আমি এখন আমার টেবিলের মধ্যে সব কিছু জিনিস গুছিয়ে দিই, আর আর তোমরা ততক্ষণে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে টাটা।